Hey guys, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমি তোমাদের কাছে একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটি হলো এই যে আমরা বিকেলে ঘুরতে চলে এলাম। এইটা আমার বাড়ির সামনে রয়েছে ঝিল। তো ঝিলে সবাই চলে এসেছি। তো ঝিলটা কেমন লেগেছে আপনাদের প্লিজ প্লিজ কমেন্টে জানাবেন। এই যে কাকুদেরকে ডাকলাম, তো আমরা সবাই নৌকোতে উঠবো বলে। তো বোন উঠে পড়ছে আর ও আমাকে বলছে, দিদি আয়, একা আমি যাব না, ভয় করছে। তো আমরা একসঙ্গেই উঠে পড়লাম। এই যে ছোট বোন, আমি আর মেজো বোন করে তিনজন উঠে পড়ছে। আমি তো ভয়েই বসে আছি আর মেজো বোন তো ঘুরে ঘুরে চারপাশ ভিডিও বানাচ্ছে। তারপর ভয়ে ভয়ে তো আমি উঠলাম। খুব ভয় করছিল জানেন তো গাইস। এই যে ঘোরাঘুরি হয়ে গিয়েছে, এবার আমরা চলে যাচ্ছি। আর এই যে কাকু নৌকা বাইতে ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।